প্রথমে তো সবাই শুনে অবাকই হয়ে গিয়েছে যে ব্রয়লার মুরগি ছাড়া কিভাবে বারবিকিউ করব। সবাই তো ব্রয়লার মুরগি দিয়ে বারবিকিউটা করে, তবে ব্রয়লার মুরগি ছাড়াও যে বারবিকিউটা এত মজা হয়, সবাই তো খাওয়ার পর অবাক হয়ে গিয়েছে এটা টেস্ট দেখে। যাই হোক, আজকে আমরা বাসায় হচ্ছে বারবিকিউ পার্টি করব, এর জন্য ছয়টা মুরগি নিয়ে আসছি। মুরগিগুলো বাজার থেকে পরিষ্কার করে নিয়ে আসে নাই, এখন মুরগিগুলো কাটার দায়িত্ব আমার ঘাড়েই পড়েছে, তাই মুরগিগুলো কেটে পরিষ্কার করে এবার মেরিনেট করে রাখবো। প্রথমে যখন বারবিকিউর কথা বলেছিলাম সবাই তো বলতেছিল যে ব্রয়লার মুরগি দিয়ে করব, কিন্তু আমরা দুই বছর যাবত হচ্ছে যে পাকিস্তানি মুরগিটা সেটা দিয়ে হচ্ছে বারবিকিউ করি। আর এই মুরগিটা নিতে হলে অবশ্যই আটশো থেকে নয়শো গ্রামের মুরগিটা নেবেন। আমরা ছয়টা মুরগি নিয়েছি, পাঁচ কেজি ওজন হয়েছে। আর ব্রয়লার মুরগির থেকে বিশ্বাস করবেন এই মুরগির টেস্টটা অনেক বেশি হয়ে থাকে, এটা দিয়ে বারবিকিউ একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। যাই হোক, বিকেলবেলা হচ্ছে মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছি, আর সন্ধ্যার পরে পরে হচ্ছে পরোটা বানানো শুরু করে দিয়েছি। আজকে বারবিকিউর সাথে পরোটা করব। আর অনেকগুলো মানুষের যেহেতু পরোটা, এই পরোটাগুলো ভাজতেও অনেক বেশি সময় লাগবে। আর সাথে আমরা কিছু ভুট্টাও পুড়ে খাবো। আর এই ভুট্টাগুলো খুবই কচি, এগুলো পুড়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে, যারা খেয়েছেন তারা তো নিশ্চয়ই জানেন। তাই ভাবলাম যে আসলে বারবিকিউ যেহেতু হচ্ছে সেখানে কিছু ভুট্টাও হচ্ছে পুড়ে। আর বছরের শেষে আমরা যেহেতু সব ভাই বোন একত্রিত হয়েছে, অনেকগুলো মানুষ, কাজও অনেক বেশি, তাই এইবার হচ্ছে বারবিকিউ পোড়ার দায়িত্ব ছেলেদেরকেই দিয়েছি। এখানে আমার দুলাভাই হচ্ছে বারবিকিউগুলো দিচ্ছিল। অন্যবার হচ্ছে আমরা মেয়েরাও দায়িত্ব নিই, এবার হচ্ছে বারবিকিউ পোড়া দায়িত্ব হচ্ছে ছেলেরা, ওরা নিজেরাই আগুন ধরিয়ে মুরগিটা পুড়ে নিচ্ছে। আর ভিতরে আমরা হচ্ছে পরোটা বানাচ্ছি। আমি তো একবার পরোটার এখানে আরেকবার বারবিকিউর এখানে, দুই জায়গায় দেখছিলাম যে কোনটা হচ্ছে। আর এদিক দিয়ে বাচ্চারাও খুবই আনন্দ করছিল। আমার ভাগ্নে এখানে ইসলামিক সঙ্গীত গাচ্ছিল।
অশান্ত এই ভুবন মাঝে শান্তির পতাকা ওড়াবো।
যাই হোক, আমার ভাগ্নির গজলটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই দিক দিয়ে পরোটা ভাজা শেষ, এতগুলো পরোটা আমার ভাবি সবগুলো পরোটাই ভেজেছে, মাশাআল্লাহ পরোটা ভাজাগুলো অনেক বেশি সুন্দর হয়েছে। আর এই দিক দিয়ে আমি এসে দেখছিলাম যে আসলে বারবিকিউ কত দূর হয়েছে, দেখলাম যে প্রায় অর্ধেকই হয়ে গিয়েছে। এবার এই কয়েকটা হলেই হচ্ছে বারবিকিউ হয়ে যাবে। আমি যখন প্রথম পাকিস্তানি দিয়ে বারবিকিউ খেয়েছি তখন আমার কাছে খুবই ভালো লেগেছে। এরপর থেকে আমরা আর ব্রয়লার মুরগি দিয়ে হচ্ছে বারবিকিউটা করি না। আপনারাও ট্রাই করে দেখতে পারেন। এই পাকিস্তানি মুরগিগুলো খুব দ্রুত হয়ে যায়, সময় কম লাগে, আর একদম মাংসের ভিতরে মশলাগুলো ঢুকে যায়, এতে করে খেতে অনেক বেশি টেস্ট হয়। আর যখন বারবিকিউ দু একটা হয়ে যায় তখন আমরা সবাই ধান্দায় থাকি কার ফাঁকে কে নিয়ে খাবো। আসলে বারবিকিউটা হওয়ার পর কেউ আর ধৈর্যটা ধরে রাখতে পারি না, মনে হয় যে কখন খাবো। আপনারা কি এমন করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর লাস্টের দিকে আমরা আরেকটা সমস্যায় পড়েছিলাম, লাস্টের কয়েক পিস আর বারবিকিউ আমরা করতে পারিনি, আগুনটা নিভে গিয়েছিল। এগুলো পরে হচ্ছে ফ্রাই প্যানে চুলাই করেছি, কারণ অনেকগুলো মুরগি যেহেতু ছিল এগুলো করতে অনেক বেশি সময় লেগেছে। সবকিছু শেষ করতে করতে আমাদের অনেক রাতই হয়ে গিয়েছিল। আর আমরা হচ্ছে বারবিকিউর সাথে পরোটা রেখেছিলাম, সালাদ রেখেছিলাম, সালাদটা অনেক বেশি মজা হয়েছিল।
আর শেষে বারবিকিউর যে মশলাগুলো বেঁচেছিল সেগুলো আমরা আলাদা করে চুলায় হচ্ছে তেল দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে পরোটার সাথে সার্ভ করেছি। এটা খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। অনেকে মশলা বেশি হলে হয়তো ফেলে দেন, কিন্তু না ফেলে দিয়ে এইভাবে তেল দিয়ে চুলায় কষিয়ে নেবেন, মশলাটা খেতে কিন্তু অনেক বেশি টেস্ট হয়। নতুন বছরে এত পরিমাণে ঠান্ডা পড়েছে, আর এদিক দিয়ে আমার ঠান্ডাও ভালো হচ্ছে না, সবাই আমার জন্য দোয়া করবেন। যাই হোক, ছেলেদেরকে আগে দিয়ে দিয়েছি, ওরা তো বসে বসে জিজ্ঞেস করছিল যে কখন খাবার আসবে, আর আমরা মেয়েরা ভিতরে বসেছিলাম। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে আর আপনারা কে কে বারবিকিউ পার্টি অলরেডি করে ফেলেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর না করে থাকলে আমাকে দাওয়াত দিন। আল্লাহ হাফেজ।